আমি যদি ঢাকা মেডিকেল কলেজে না পড়ে HSC 27 হইতাম, পুরো কলেজ লাইফে আমি কীভাবে পড়াশোনা করতাম যেন আমি আবারও ঢাকা মেডিকেল কলেজে চান্স পাই। আজকের ভিডিওতে আমি তোমাকে সেরকম একটা মাস্টার প্ল্যান দিব। পুরো 2 বছর যদি তুমি এটা কাজে লাগাইতে পারো, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি যেদিকে ফোকাস করো না কেন তোমার চান্স নিশ্চিত। তবে একটাই শর্ত ভাইয়া, এই কথাগুলো তোমাকে অবশ্যই মানতে হবে, পুরো 2 বছর অ্যাপ্লাই করতে হবে, কনসিস্টেন্ট থাকতে হবে, না হলে কোনোটাই কাজ করবে না। প্রথমে আমাদেরকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে, সেটা হলো ঢাকা মেডিকেল কলেজ নাকি GPA 5। অধিকাংশ শিক্ষার্থী মনে করে যে GPA 5 আগে, তারপরে ঢাকা মেডিকেল কলেজের প্রিপারেশান, মেডিকেল প্রিপারেশান। বাস্তবতা ভিন্ন। এখনকার শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে স্মার্ট হয়ে গেছে এবং কম্পিটিশান অনেক বেশি বেড়ে গেছে। পাশাপাশি শর্ট সিলেবাস, অটো পাস, ওই ধরনের চিন্তা এখন থেকে বাদ। এই জন্য যারা চান্স পায় বেশিরভাগ শহরের শিক্ষার্থীরা, ওরা কি করে, ঢাকা মেডিকেল কলেজ ফোকাস করে। মেডিকেল অনেক বড় গোল, তুমি যদি মেডিকেলের দিকে ফোকাস থাকো তোমার পড়াশোনার গতি বাড়বে, তোমার এফোর্ট দেওয়া বাড়বে, তুমি বেশি বেশি চেষ্টা করবা, যার বাই প্রোডাক্ট হিসেবে GPA 5 তুমি ইজিলি পেয়ে যাবা। কিন্তু তুমি যদি GPA 5-এর দিকে ফোকাস দাও, তাহলে তুমি তোমার প্রথম দিকের সময় নষ্ট করবা, ডিলেমি করবা, আচ্ছা পরে পড়ে নিব, হয়ে যাবে, GPA 5 পেতে আর কি, এরকম মনে করতে করতে দেখবা যে প্রথম 6 মাস থেকে 1 বছর পর্যন্ত নষ্ট করে ফেলবা। এজন্য ফোকাসটা থাকতে হবে মেডিকেল, ওইটা অনেক বেশি শক্তিশালী গোল, এবং ওইটার দিকে যখন তুমি বেশি বেশি পরিশ্রম করতে হবে, ওইটার জন্য অনেক বেশি চেষ্টা করতে হবে, অনেক বেশি অ্যাকুরেটলি বই পড়তে হবে, তখন তোমার পড়াশোনার একটা মোটিভেশন থাকবে, তোমার একটা ইচ্ছে থাকবে যে হ্যাঁ আমি একটা স্বপ্ন পূরণের জন্য পড়তে চাই। GPA 5 তখন তোমার ইজিলি চলে আসবে। তাহলে যখন তুমি মেডিকেলটা ফোকাস করে ফেলেছো, এবার তোমার দরকার টাইট শিডিউল, প্রায় 1 বছরের মধ্যে সিলেবাসটা শেষ করে ফেলা, যাতে তুমি পরবর্তীতে রিভিশন দিতে পারো, পরবর্তীতে HSC-র জন্য কমপ্লিট প্রিপেয়ার্ড হইতে পারো, এবং অন্যরা যেখানে প্রি টেস্ট টেস্টের পর কান্নাকাটি শুরু করবে, সেখানে তুমি HSC-র জন্য জাস্ট রিভিশন দিবা। এখন কেমন হতে পারে এই আউটলাইন? Project DMC ভাইয়া তোমাদের যেটা দিছি তোমরা চাইলে সেটা ফলো করতে পারো। আমরা এখানে তোমাকে প্রত্যেকটা মাসে 5টা অধ্যায় শেষ করতে বলি। এগুলো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির, বাকি বিষয়গুলো তোমাকে নিজের মতো করে অ্যাড করতে হবে। মেইন বিষয়গুলোতে দেখো, যেহেতু আমরা মেডিকেল ফোকাসড, সো আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং মেডিকেল ইংলিশ, মেডিকেল জিকে এটাতে বেশি ফোর্স দিব। দেখো পদার্থবিজ্ঞান লেখা আছে, ভৌত জগৎ পরিমাপ, তাপগতিবিদ্যা। তাহলে আমরা প্রথম পত্রের এক অধ্যায়, দ্বিতীয় পত্রের এক অধ্যায়, এবং জীববিজ্ঞান প্রথম পত্রের এক অধ্যায়, দ্বিতীয় পত্রের এক অধ্যায়, রসায়ন প্রথম পত্র, পরের বার রসায়ন আমরা দ্বিতীয় পত্র করতে পারি। এভাবে যদি তুমি সুন্দর করে প্রত্যেক মাসে মাসে গোছাও, তাহলে তোমার সিলেবাস শেষ করতে সময় লাগবে বাইরের হিসাব মধ্যে 11 মাস। আরেক মাস অ্যাড করো অতিরিক্ত, তাহলে 12 মাস, অর্থাৎ মোটামুটি ফার্স্ট ইয়ারের মধ্যে তোমার সিলেবাসটা ভালোভাবে শেষ হয়েছে। একবার যখন তোমার সিলেবাসটা শেষ হবে, তুমি কনফিডেন্স পেয়ে যাবা, তোমার পড়াশোনা গোছানো হবে, তুমি তখন বুঝতে পারবা কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না। তাই দ্রুত এখনই এরকম একটা আউটলাইন বানিয়ে ফেলো, যাতে তুমি প্রোগ্রেসটা ট্র্যাক করতে পারো যে আমার প্রত্যেক মাসে আসলে পড়াশোনা হচ্ছে কিনা। না হলে তুমি আবারও বলেছি অপচয় করা শুরু করবা, যেটা তোমাকে পিছাই ফেলবে এবং কয়েক মাস পরে দেখবা সিলেবাস এখনো শুরুই করনি। এখন আমাদের লক্ষ্য সেট হয়ে গেল, কীভাবে সিলেবাসটা শেষ করব সেই প্ল্যানও সেট হয়ে গেল। এবার আমাদের প্রয়োজন পড়বে একটা সুন্দর রুটিনের। তোমাদের জন্য ভাই একটা রুটিন করে দিয়েছি, যেটা তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। তুমি যদি কলেজে নিয়মিত যাও তাহলে এই রুটিন, যদি কলেজে নিয়মিত না যাও তাহলে তুমি এটাকে চেঞ্জ করতে পারো। পাশাপাশি তোমার যখন ব্যাচ ক্লাস থাকে সেটাও তুমি চেঞ্জ করতে পারো। তবে মনে রাখবা তোমাকে বেশিরভাগ সময় নিজে নিজে পড়াই দিতে হবে যদি তুমি সত্যিকার অর্থে ভালো করতে চাও। এই রুটিনটা খুবই সিম্পল করেছি ভাইয়া, সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, স্পেসিফিক কয়েকটা টাইম স্লট দিয়েছি, একদম খুব হার্ড শিডিউল দিইনি, যাতে একটা তোমার মোটামুটি রুটিন থাকে। প্রত্যেক মিনিট মিনিট হিসাব করতে হবে এমন না, কিন্তু পড়াশোনার একটা সুন্দর আবহাওয়া তৈরি করতে হবে তো, তাই না? তো সেক্ষেত্রে দেখো যে জীববিজ্ঞান প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, তুমি যে বিষয় দুর্বল সেটা তো তুমি একটু সকালে পড়লে, এরপরে তুমি কলেজে গেলে, এরপরে বাংলা, ইংলিশ, আইসিটির মতো বিষয়গুলো পড়লে দুপুরবেলা, যেহেতু দুপুরবেলা আমাদের পড়তে খুব একটা ভালো লাগবে না, সো খুব বেশি মনোযোগ দেওয়া লাগবে না। বাংলা গদ্য পদ্য, ইংলিশ প্যাসেজ খুব সহজ করেই পড়া যায়, অন্তত সায়েন্সের স্টুডেন্টরা এটা ভালোই পারে। তেমনি সন্ধ্যার পর কঠিন বিষয় পড়তে পারো, রসায়ন কঠিন লাগলে রসায়নটা শুরু করতে পারো, এবং রসায়ন অনেক বড় সিলেবাস, ফার্স্ট ইয়ার যদি ভালোভাবে শেষ করতে পারো অনেক বেশি আগায় থাকবা। তেমনিভাবে রাতে পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত পড়তে পারো, যেহেতু আমাদের যাতে আমরা ম্যাথ করতে পারি তখন তো আমাদের মনোযোগটা এমনিতেই চলে আসে, ম্যাথ তো আর ঘুমিয়ে ঘুমিয়ে করা যায় না, সো তখন ঘুমের মতো চলে আসবে, আমরা ম্যাথগুলো করব। এরপরে আমরা আস্তে করে ধীরে ধীরে ঘুমিয়ে যাব, তাহলে আমাদের পুরো একটা সুন্দর গোছানো রুটিন হবে। তোমরা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। একটা চমৎকার রুটিন সাজানো শেষ। এবার আমাদের ভালো করার সবচেয়ে বড় মূল মন্ত্র হচ্ছে মূল বই। তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও, মূল বই হচ্ছে তোমার সবচেয়ে বড় অস্ত্র। এটার মধ্যে যার দখল বেশি থাকবে সে তত ভালো করবে। সো আগে যারা পড়ে এসেছো গাইড বেসড জাস্ট সিকিউর জন্য, মেডিকেলের জন্য কিন্তু এটা অ্যাপ্লাই হবে না। অবশ্যই খুঁটিনাটি লাইনগুলো ভালো করে পড়তে হবে। মূল বইয়ের একটা লিস্ট ভাইয়া তোমাদেরকে দিয়ে দিয়েছি, যে বোটানির ক্ষেত্রে আবুল হাসান, জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার, রসায়নের ক্ষেত্রে হাজারি এবং নাগ স্যার, এবং আমাদের ফিজিক্সের ক্ষেত্রে ইসাকা এবং আমির হোসেন স্যার। এই বইগুলো তোমাকে পড়তে হবে। পাশাপাশি অন্যান্য বিষয়ের পূর্ণাঙ্গ লিস্ট ভাইয়ার যে ভিডিও আছে বা এটার যে পোস্ট আছে এটা তুমি পেয়ে যাবা। মূল বইটা পড়ার ক্ষেত্রে আমাদের অধিকাংশ শিক্ষার্থী যে ভুলটা করে, কেন পড়ছে, কোন টপিক কি কাজে লাগবে সেটা বুঝে না। তুমি এমসিকিউর জন্য পড়লে একরকম কথা, তুমি সিকিউর জন্য পড়লে ভিন্নভাবে পড়তে হবে। এমসিকিউ অনেক স্পেসিফিক পড়তে হয়, সিকিউ জাস্ট মূল পয়েন্টটা জানলেই হবে। এজন্য ভাইয়া পড়ার আগে সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিতাম। সো একদমই নতুন অধ্যায়, তুমি কিছু জানো না, তুমি ওই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন, ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক খ প্রশ্ন সেটা তুমি দেখে নিতে পারো। Project DMCAN যারা আসো তারা এটা পাওয়ার জন্য সরাসরি যে অধ্যায়টা পড়া হচ্ছে সে অধ্যায়ে চলে যাবা। ধরো আমাদের বোটানি কোষ কোষের গঠন, এখানে এই যে সিকিউ সুপার সাজেশন, এইখানে লেখা আছে যে কি কি সিকিউ তোমার সম্ভাব্য আসবে এবং সেগুলোর উত্তর। পিডিএফটা ওপেন করলে আমরা এরকম একটা সাজেশন পেয়ে যাব। তুমি যেখানেই থাকো না কেন তারা নিশ্চয়ই তোমাকে এরকম একটা সাজেশন দিবে, অথবা তুমি মূল বই ফলো করতে পারো, অথবা গাইডের মধ্যে এরকম লিস্ট দেওয়া থাকতে পারে, সেটা তুমি অ্যাপ্লাই করতে পারো। এটা তোমরা ব্যাচে থাকলে এটা পেয়ে যাবা। সো এখানে দেখো আমরা প্রথমে প্রশ্নগুলো পড়বো। ধরো আমাদের অণুজীব অধ্যায়টা আমরা পড়তে চাচ্ছি, সো আমরা প্রশ্নগুলো পড়বো। দেখো এখানে বিরিয়ন লেখা আছে, ব্যাকটেরিওফাজ লেখা আছে, হেপাটাইটিস লেখা আছে, এডিস লেখা আছে, তাই না, ডেঙ্গু লেখা আছে। সো এই প্রশ্নগুলো যখন আমি পড়বো, তখন আমি যখন মূল বইটা পড়বো আমার কিন্তু মাথায় এটা ক্লিক করবে সাথে সাথে যে হ্যাঁ এইটা হচ্ছে ওই প্রশ্নটার উত্তর, এটা হচ্ছে ওই প্রশ্নটার উত্তর। তুমি যদি অন্তত শব্দগুলো সম্পর্ক পরিচিত হয়ে যাও তাহলে কিন্তু তোমার কাজে লাগবে। ঠিক একইভাবে তুমি এই শব্দগুলোর পাশাপাশি ধরো অনুধাবনমূলকে কী কী প্রশ্ন আসবে এই অধ্যায়ের, সেটা তুমি এখন থেকে একটু শিখে গেলা। তাহলে অনুধাবনমূলকে তোমার নিশ্চয়ই যে প্রশ্নগুলো আছে সেগুলো একবার পড়লে আবারও তুমি ওইখানে যখন পড়বা তখন তুমি এটা মার্ক করতে পারবা যে এটা আমার কতেও আসবে খতেও আসবে, যেটা ভাইয়া ক্লাসেও তোমাদেরকে বলে দিই আর কি। সো তুমি যদি ওইরকম ক্লাস করো ওই ভাইয়াও তোমাকে বলে দিবে। সো একইভাবে ঘ ঘয়ে কি আসবে, দেখো গুরুত্বপূর্ণ বড় বড় প্রশ্নগুলো সেগুলো কি আসবে সেগুলো তোমাকে জানতে হবে, যে ভাইরাসের গঠন বর্ণনা করবা, ভাইরাসের বৈশিষ্ট্য, ভাইরাসের সংখ্যা বৃদ্ধির পদ্ধতি। সো তুমি এই টপিকগুলো লাইসোজেনিক চক্র, লাইটিক চক্র, এটা তুমি আইডেন্টিফাই করবা, এটা তুমি পড়ে ফেলবা। সাথে সাথে ভাইরাস গঠিত জ্বর, ডেঙ্গু, ব্যাকটেরিয়ার দৈহিক গঠন, দ্বিবিভাজন, ভূমিকা, এরিথ্রোসাইটিক সাইজোগনির বর্ণনা দাও। এগুলো হচ্ছে এই অধ্যায়ে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এটা যখন তুমি এখন থেকে আইডেন্টিফাই করবা, তুমি মনে রাখবা আমাকে অবশ্যই অবশ্যই এই অধ্যায়টা শেষ করার সাথে সাথে সিকিউর জন্য এই টপিকগুলো সিকিউতে কীভাবে আমি লিখবো, ঘ ঘ এর উত্তর, পয়েন্ট, সেটা সাজাই ফেলতে হবে। এতে করে আমার একদম উত্তরটা ক্লিয়ার হয়ে যাবে, আমি খুব ভালোভাবে উত্তর দিতে পারবো, আমি সিকিউর জন্য রেডি হয়ে যাব। HSC তে ভালো করার একমাত্র বড় উপায় হচ্ছে কিন্তু তোমার সিকিউ ভালো করা। তাহলে তোমার মূল বইটা পড়া হয়ে যাচ্ছে, সিকিউটা কিন্তু এর মধ্যে তুমি আইডেন্টিফাই করে ফেলতেছো। সিকিউর পাশাপাশি এমসিকিউ এবং মেডিকেল প্রিপারেশনের জন্য আমাদের মূল বইটা পড়ার নিয়ম হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত পড়া, যেটা ভাইয়া সবসময় করতাম। এবং কোচিংয়ে যেটা তোমাকে করে যে দাগায় দেয় সেটা তুমি এখন থেকে দাগায় নিতে পারো। সো তোমার মূল বইটা দেখতে অনেকটা এরকম হবে, যেটা আমরা Project DMCN এ দিয়েছি, যে তোমার মূল বইটা দেখতে এরকম বুঝে বুঝে লাইন বাই লাইন পড়ে পড়ে কোনটা মেডিকেল প্রশ্নে বিগত সালে এসেছে সেটা তোমার অলরেডি মার্ক করে থাকতে হবে, যাতে করে তুমি বুঝতে পারো তোমার কোন কোন লাইনগুলো ভালোভাবে পড়তে হবে, কোন কোন লাইনগুলো মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ। এটা মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে যখন যাবা তখন আর তুমি ঘাবড়ে যাবা না, তুমি জাস্ট রিভিশন দিবা, because তুমি প্রিপেয়ার, তাই না? সো এইভাবে তুমি দেখো সুন্দর করে জাস্ট গুরুত্বপূর্ণ, সারা বই ধাগানোর দরকার নাই, যেগুলো আসবে সেগুলোই ভাইয়া তোমাকে ক্লাসে ধরে ধরে দাগাই দিবে, তুমি সেগুলো সুন্দর করে দাগিয়ে ফেলবা। মূল বইটা যদি লাইন বাই লাইন সুন্দর করে পড়ে ফেলতে পারো, সবচেয়ে বড় সুবিধা হবে সিকিউ প্রিপারেশন তো হয়ে গেলই, আগে এমসিকিউর প্রিপারেশনটাও সুন্দর করে হয়ে যাবে। আর মেডিকেল অ্যাডমিশন তো এমসিকিউই আছে, সো মেডিকেল অ্যাডমিশনের যে এমসিকিউ পারবা, যেটা একটু কঠিন, সে HSC র এমসিকিউ তার জন্য কোনো ব্যাপারই থাকবে না।
তারপরেও ভাইয়া কিভাবে বুঝবো কোন লাইনগুলো, এবং প্রথম দিকে পড়া নিশ্চয় একা একা কঠিন, সেজন্যই ভাইয়া সুন্দর করে ব্যাচের এই ক্লাসগুলো করে ফেলবা। আমরা দেখো প্রথম অধ্যায়ে তোমাদের 5টি লাইভ ক্লাস দিয়েছি, 2 ঘন্টা করে 10 ঘন্টা সময় দিতে হবে এখানে তোমাকে। তারপরে তুমি সুন্দর করে একটা এক্সাম দিয়ে ফেলবা। একইভাবে তুমি যদি জুলজিতে যাও প্রথম অধ্যায়ে, তখন দেখবা যে তুমি এখানে ক্লাস হয়েছে 1 2 3 4 5টি ক্লাস হয়েছে এবং তারপরে একটা এক্সাম হয়েছে। সো তুমি ক্লাস এবং এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে নিলে এবং ভাইয়ার ক্লাসগুলোতে তুমি সুন্দর করে বুঝে ফেললে যে আমার কি কি লাইন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, ক খ এর জন্য কি আসবে, মেডিকেল অ্যাডমিশনের জন্য কি আসবে। সো তুমি যেখানেই পড়ো, যে ভাইয়ের কাছে পড়ো তার কাছে এরকম যেন তোমাকে পড়ায় দেয়, একটু মেডিকেল বেস যেন পড়ায় দেয়, কোনগুলো এসেছে সেটা যেন তোমাকে দাগায় দেয়, যাতে করে তোমার নোট নিতে সুবিধা হয়, দাগাইতে সুবিধা হয়। সো একইভাবে আমাদের পদার্থবিজ্ঞানে চলে আসবা এবং পদার্থবিজ্ঞানের ক্লাস চলতেছে। সো পদার্থবিজ্ঞানের 3টা ক্লাস হয়েছে, এভাবে করে ফেলবা। তাহলে দেখো এখন থেকেই তুমি সুন্দর করে সিলেবাসটা পড়ে ফেলছো, ক্লাসগুলো করে ফেলছো, দাগানো বই হয়ে যাচ্ছে তোমার, তোমার নোট হয়ে যাচ্ছে, তোমার সিকিউ প্রিপারেশন হয়ে যাচ্ছে, তোমার এমসিকিউ প্রিপারেশন হয়ে যাচ্ছে, তোমার মেডিকেল প্রশ্ন ব্যাংকের প্রিপারেশনটাও অলরেডি হয়ে গিয়েছে। তাহলে HSC-তে ভালো করতে হলে, ভালো জিপিএ মার্ক পেতে হলে আমাদের সিকিউ ভালো করতে হবে এবং এমসিকিউ ভালো করতে হবে। আমরা মূল বইটা পড়বো, এর পাশাপাশি আরও দুটো কাজ আমরা করব। আমরা সৃজনশীল গুরুত্বপূর্ণ যে টপিকগুলো ভাইয়া বলে দিয়েছে সেগুলোর একটা নোট বানাবো, এমন নোট যেটা আমি শেষ সময়ে পড়ে যেতে পারি এবং যেটা পরীক্ষা আমি প্রেজেন্ট করতে পারি। অনেক শিক্ষার্থী ভালো পড়াশোনা করে সব কিছু জানে, তারপরেও শুধুমাত্র প্রেজেন্টেশন না জানার কারণে পরীক্ষায় ভালো করতে পারে না, কারণ সে কখন আসলে এভাবে লেখেনি। তুমি যদি আগে থেকে গুছিয়ে রাখো তাহলে কিন্তু তোমার প্রিপারেশন অনেক বেশি সহজ হবে। দেখো তুমি এরকম একটা নোট করবা যেটা ভাইয়া Project DMCN দিয়েছি ওদেরকে। তাহলে দেখো ভাইরাসের বৈশিষ্ট্য সুন্দর করে যে এই পয়েন্ট বলবো, এই পয়েন্ট বলবো, এই পয়েন্ট বইয়ে দেখবা যে র্যান্ডম জাস্ট লাইন লেখা আছে, ওইটা সুন্দর না দেখতে। কিন্তু তুমি যদি এরকম করে সুন্দর করে গোছায় গোছায় লাইনগুলো লেখো তাহলে তুমি পরীক্ষায় তো আসবেই ভাইরাসের বৈশিষ্ট্য, তুমি সাথে সাথে উত্তর দিয়ে ফেলতে পারবা, তোমার জন্য কত সহজ হয়ে যাবে, তাই না? আছে ভাইরাসের গঠন, তাহলে ভাইরাসের গঠনটা তুমি পড়ে ফেলবা যে ক্যাপসিড, আবরণ, নিউক্লিক অ্যাসিড, ব্যতিক্রম 2-4টা। তাহলে এই যে কথাটা তুমি যখন এখন থেকে রেডি করে ফেলবা সিকিউটা, এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। শুধু পড়লে হবে না ভাইয়া, কিছু প্র্যাকটিসও তো করতে হবে। এমসিকিউ প্র্যাকটিস করার জন্য তোমার সবচেয়ে ভালো হচ্ছে সবগুলো বইয়ের অনুশীলনে যতগুলো এমসিকিউ আছে সেগুলো প্র্যাকটিস করে ফেলা, এটা তোমার জন্য যথেষ্ট। সো তুমি যেখানেই পড়ছো তারা নিশ্চয়ই তোমাকে এরকম একটা বিষয় প্রোভাইড করবে, না করলে তুমি অবশ্যই লাইব্রেরি থেকে এরকম একটা বই কিনে নিবা। Project DMC না থাকলে আমরা তোমাকে যেটা দিচ্ছি তুমি চাইলে এরকমই ফলো করতে পারো। দেখো আমরা এখানে পড়াচ্ছি হাজারি এবং নাকসার, কিন্তু এক্সট্রা ইনফো হিসেবে, এক্সট্রা বই হিসেবে সবগুলো বই, যেমন তুমি সঞ্জিত কুমার গুহ স্যারের প্র্যাকটিসগুলো তুমি করে ফেললা, এটা তোমাকে হেল্প করবে, ঠিক আছে? তাহলে তুমি এটা Lincoln sir, Mahbuba sir, Lincoln sir অক্ষরপত্র সেটা করে ফেললা, বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেটা এখানে আছে, সেটা স্বপন কুমার স্যার সেটা করলে, আহসানুল কবির স্যার কিন্তু অন্যতম ভালো বই লেখেন রসায়নে। সো ওই বইটারও এমসিকিউগুলো তুমি এভাবে করে ফেললা, তাহলে এইটা তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে গেল না? এবং তোমরা জানো মেডিকেল পর্যন্ত এই বইগুলো থেকে প্রশ্ন করে। তোমার HSC-র এমসিকিউ হলো, মেডিকেলের এমসিকিউ হয়ে গেল। সব কিছু প্র্যাকটিস করার পর আমাদের যাচাই করে দেখতে হবে আমরা আসলে কতটা প্রস্তুত। সো যেখানে পড়ছো সেখানে সুন্দর করে এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে নিতে হবে, সেটা তোমার কলেজে হোক, সেটা তোমার কোচিং হোক, কিংবা ভাইয়াদের Project DMCAN হোক। ভাইয়া তোমাদেরকে যেটা দিচ্ছি অ্যাপে পরীক্ষা। সো তোমার অধ্যায়টা শেষ হলেই সাথে সাথে ফাইনাল পরীক্ষা, কোষ এর গঠন, এটাতে চলে যাবা। এরপরে চলে যাবা গো টু এক্সাম, এরপরে চলে যাবা কনফার্ম, এক্সাম শুরু। এবার তুমি ধরে ধরে এই এক্সামগুলো দিতে থাকো যে ক্লোরোপ্লাস্টের কাজ নয় কোনটি, তাহলে ফ্যাগোসাইটোসিস। এবার তুমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে থাকো, দিয়ে দিয়ে তুমি জাস্ট 100টা প্রশ্নের উত্তর আসছে এখানে, আরও একটা এক্সাম অ্যাড হবে। এবং আরেকটা মজার ব্যাপার বলে দিই যেটা তোমাকে হেল্প করতে পারে। তুমি যদি ভাইয়ার কাছে পড়ো, যার কাছে, তাকে বলবা যে তোমার HSC-রও প্রিপারেশন যেন হয়, মেডিকেল প্রিপারেশন হয়, সেই জন্য একটু মেডিকেল প্রশ্ন পরীক্ষা নিতে। ভাইয়াদের এক্সামগুলোতে ভাইয়া 50% HSC দিই, 50% মেডিকেল এমসিকিউ দিই, যাতে তোমার দুটো কাভার হয়। সো তুমি যেখানেই করছো সেখানে তোমার এরকম একটা ম্যানেজ করতে হবে যাতে তোমার দুটোরই প্রিপারেশন হয়ে তুমি দেখতে পারো যে এগুলো কতটা কঠিন কতটা সহজ সেটা তুমি পারো। এক্সাম শেষ, ফিনিশ এক্সামে ক্লিক করো, সাথে সাথে দেখবে যে তোমার উত্তর চলে আসছে। সো অবশ্যই তোমার উত্তর দেখতে হবে এবং যে যে উত্তরগুলো ভুল আছে, যেগুলো তোমার মনে হচ্ছে যে খারাপ, সেটা তুমি দেখতে পারো এবং তোমার পজিশন কত, তোমার রেজাল্ট কত, সেটাও তুমি চাইলে দেখতে পারবা। আমরা মার্ক গেইন করছি এবং কতটুকু সময় লেগেছে সেটাও তুমি প্র্যাকটিস করতে পারবা। এখানে যে ভুলগুলো হয় সেগুলো অবশ্যই শুধরে নিতে থাকো। যারা ভালো স্টুডেন্ট তারা প্রচুর পরিমাণে এক্সাম দেয়, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে। তো সেটা তুমি একটা গাইড বই কিনে হোক, সেটা তুমি তোমার কোচিং থেকে হোক, সেটা তুমি এরকম ব্যাচ হোক, যেখানে তোমাকে এরকম প্রিপারেশন নেওয়ানো হচ্ছে তুমি সেখানে প্র্যাকটিস করবা। এমসিকিউ প্রিপারেশন তো আমরা অনেকেই নিই, পরীক্ষা দিয়ে প্র্যাকটিসও করে যায়, তাই ভালোও করি। সমস্যা হলো আমরা অনেকে সৃজনশীলটা ভালো করে কখনো প্র্যাকটিসই করি না। তাই তুমি যেখানেই পড়ো তোমার উচিত হবে নিজে নিজে হোক অথবা তুমি যদি প্রাইভেট পড়ো সে ভাইয়ের দ্বারা হোক, তোমার যেন কয়েকটা সৃজনশীল পরীক্ষা নেয় এবং তোমার যে সমস্যাগুলো সেটা ধরতে পারো। তাহলে এরকম একটা সৃজনশীল প্রশ্ন তোমাকে দিতে পারে, যেটা আমি ব্যাচে দিয়ে রেখেছি ধরো। এরপরে সেখানে তুমি কমেন্ট করে ধরো তোমরা উত্তরগুলো লিখতে পারো যে ভাইয়া আমার এই উত্তর এই উত্তর। শুধু এটাতেই থেমে থাকলে হবে না কিন্তু, তারপরে তুমি তোমার টিচারকে বলবা যে তোমার কি কি সমস্যা, কি কি ব্যাপারে ঝামেলা, সেটা তুমি করতে পারো। অনলাইনে হলে সেটা এরকম একটা মিটিং হতে পারে, যে মিটিংয়ের মাধ্যমে তুমি ধরো এটা করতে পারলা। সো তোমার একটা মিটিং হলো, যে গুগল মিট, এবং এখানে তুমি সৃজনশীল লেখার নিয়ম, এটাতে তোমার টিচার বসে বসে তোমাকে অনেকগুলো আলোচনা করবেন। কীরকম আলোচনা করবেন দেখো, উনি তোমাকে যে অ্যাসাইনমেন্টগুলোতে কি কি সমস্যা, কি কি দোষ, প্রত্যেকটা ধরে ধরে তোমাকে দেখাইতে হবে যে কি কি কারণে তোমার লেখা হয়নি, কি কি কারণে তোমার মার্ক কম পড়ছে। তাহলে আমরা শুধু রেজাল্ট পাই সিকিউ এক্সাম দিলে, কিন্তু কেন আমি খারাপ করছি, একটা ভালো স্টুডেন্টের টপ এমসিকিউ কীরকম, সৃজনশীল লেখা কেমন হওয়া উচিত, সেটা তো আমরা কখনো জানি না। এটা তোমাকে জানতে হবে, এটা তোমাকে এখন থেকে শিখতে হবে, এটা তোমাকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে যে বেস্ট লেখাটা কেমন হতে পারে। তাহলে এভাবে তুমি যদি গুছিয়ে সৃজনশীল প্রশ্ন, মূল বইগুলো সুন্দর করে লাইন বাই লাইন, এমসিকিউ, তারপরে এক্সাম, তারপরে মেডিকেল দাগানো বই, এটা যদি তুমি শেষ করতে পারো, তাহলে তোমার মেডিকেল বেসড এক্সাম দেওয়া হলে তোমার প্রিপারেশন কিন্তু অনেকটা গোছানো হয়ে যাবে। তুমি বুঝতে পারবা তুমি কোন দিকে যাচ্ছ, তুমি ট্র্যাক করতে পারবা, তুমি একটা কমিউনিটিতে থাকলে তোমার প্রোগ্রেস দেখতে পারবা, অন্যদের সাথে তোমার র্যাঙ্কিং কতটুকু সেটাও তুমি বুঝতে পারবা। যারা ভালো স্টুডেন্ট, শহরের স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি প্রিপারেশান নিচ্ছে, গ্রামের স্টুডেন্ট অবহেলা করছে, ভাবছে যে পরে পড়বো, হবে হবে কি হবে না এরকম চিন্তা করছে, অথচ ওরা যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশান নিতে পারতো, ও অনেক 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 বেশি ভালো করতো। আরেকটা স্পেশাল যেটা ভাইয়া তোমাদের প্রথম থেকে বলে আসছি, মেডিকেল ইংলিশ, মেডিকেল জিকে। 30টা minute medical English, medical GK পড়ে রাখো, এটা 25 মার্ক। মেডিকেল অ্যাডমিশানে এত বড় সিলেবাসের সময় এটা পড়া যায় না, এখানে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে কষ্ট হয়ে যায়। সো এখন থেকে যদি তুমি এটা পড়তে পারো, তোমার কয়েকটা মার্ক জিপিএতে কাটা যাবে। তোমার যদি জিপিএ মার্ক এসএসসিতে কম থাকে সেটা তুমি রিকভার করতে পারবা। ফার্স্ট টাইমে যদি তুমি ঢাকা মেডিকেল কলেজ পড়তে চাও, তোমার নিশ্চয়ই একটু বেশি মার্ক দরকার পড়বে, সেটা তুমি এখান থেকে গেইন করতে পারবা। কীভাবে সাধারণ জ্ঞান এবং ইংলিশ পড়বো? প্রথমে তোমাকে দুটো বই কিনতে হবে। সাধারণ জ্ঞানের জন্য তুমি MP3 কিনতে পারো, যেটা সব জায়গায় পেয়ে যাবা লাইব্রেরিতে গেলে, অথবা তুমি যদি জেলা শহরে থাকো যেখানে ম্যানেজ করা যায় সেখানে চাইলে রেটিনা ডাইজেস্ট কিনতে পারো, ওইটা আরও ভালো। ইংলিশের জন্য অ্যাপেক্স সবচেয়ে ভালো, সবচেয়ে যথেষ্ট এবং অনেক প্র্যাকটিস করা যায়। তুমি চাইলে সেটা নিজে নিজে ধরে ধরে একটা রুল একটা নিয়ম এভাবেও পড়তে পারো, অথবা তুমি যেখানে পড়ছো সেখানে যদি ভাইয়ারা তোমাকে পড়ায় সেটা তো আরও ভালো। ভাইয়া তোমাদেরকে যেটা সুবিধা করে দেয়, তুমি চাইলে এখানেও এরকমও করতে পারো যে ভাইয়া ছোট ছোট করে class, parts of speech, noun, number, gender, pronoun, এরকম ছোট ছোট ক্লাসগুলো তুমি চাইলে একটা একটা করে করে ফেলতে পারো, যেখানে ভাইয়া একদম মূল বই ধরে ধরে দিয়েছে, একদম ধরে ধরে পুরো অ্যাপেক্স ধরে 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 পড়ানো। সো তোমার যখন অ্যাপেক্স ধরে ধরে পড়ানো হবে, তাহলে কি হবে যে তুমি লাইন বাই লাইন পড়ে ফেলতে পারবা, যে তোমার পুরোটুকু কমপ্লিট হয়ে যাবে। 30টা মিনিট সময় দেওয়ার সাথে সাথে তোমার গোছানো হয়ে যাবে। তাহলে তুমি তখন শুধু ক্লাসগুলো করবা আর একবার নিজে পড়বা, ক্লাসগুলো করবা আর একবার নিজে পড়বা। যেহেতু হাতে এখন পর্যাপ্ত পরিমাণে সময় আছে, এটা কাজে লাগানোর এখনই সময়। এভাবে HSC লাইফের পুরো 2 বছর তুমি যদি এভাবে CQ, MCQ, solution, practice, guideline everything সুন্দর করে মেনটেন করতে পারো, প্রচুর পরিমাণে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, ভাইয়ার ফিডব্যাক নিয়ে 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 নিজেকে ইমপ্রুভ করতে পারো, তাহলে নিশ্চয়ই তোমার প্রিপারেশনটা গুছিয়ে একদম গোছানো হয়ে যায়। এবং এর চেয়ে বড় সিক্রেট আর নাই। তুমি যদি ভাবো এটা খুব সহজ, এমন না, যা বলেছি এটাও তুমি কখনোই করতে পারবে না। অধিকাংশ শিক্ষার্থী মূল বইটাই শেষ ভালো পর্যন্ত পড়তে পারে না। ভাইয়া তোমাদেরকে নিয়েই সুন্দর করে, যাতে তুমি এই পুরো 2 বছর একটা গাইডলাইনের মধ্যে থাকো, একটা নিয়মের মধ্যে থাকো, সেজন্য ভাইয়া একটা ব্যাচ সাজিয়েছি, সেটাই হলো ভাইয়াদের Project DMCAN 3.0, তৃতীয় ব্যাচ এইটা তোমাদের। এটা পুরো HSC লাইফের 2 বছর তোমার চলবে। সো এখন থেকে শুরু করে HSC লাইফ দিয়ে অ্যাডমিশন কোচিং করার পূর্ব পর্যন্ত তুমি এখানে থাকবা। এখানে ভাইয়া তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি উভয়পত্র, মেডিকেল ইংলিশ, মেডিকেল জিকে, সাপ্তাহিক গাইডলাইন, এগুলো তো তোমাকে পড়াচ্ছি, সাজেশন দিয়ে দিচ্ছি, প্র্যাকটিস বুক দিয়ে দিচ্ছি, সিকিউ রিভিউ করতেছি, সাপ্তাহিক গাইডলাইনে ধরে ধরে তোমাদের সেশনগুলো নিচ্ছি প্রত্যেক সপ্তাহে, যে কি করছো কি করছো না সবগুলো তোমাদের অ্যানালাইসিস করে পার্সোনালাইজ সমাধান দিচ্ছি, যে তোমার কি সমস্যা, তোমার কি সমাধান করা উচিত, তুমি কি কি করবা, এভরিথিং। সো তোমার দরকার এমন একটা মেন্টর, এমন একটা গাইডলাইন যেখানে তুমি সব কিছু একত্রে পাচ্ছ। কল্পনা করে দেখো এইটার দাম কত হতে পারে, যেখানে অন্যরা এক একটা বিষয়ের দাম রাখে 5000 টাকা, পুরো কোর্সের দাম অনেকে 15-20 হাজার টাকা পর্যন্ত তোমাদেরকে চার্জ করে অনলাইনে। অফলাইন তো ভাইয়া এক বিষয়ে তোমার 12-14 হাজার টাকা চলে যায়, সেখানে আমরা পুরো কোর্স দিচ্ছি তোমাকে 5750 টাকায় মাত্র। সবগুলো বিষয়, ক্লাস, এক্সাম, প্র্যাকটিস, গাইডলাইন পুরো 2 বছর তোমার আর কোথাও কিছু পড়তে হবে না, একত্রে পাচ্ছ মাত্র 5750 টাকায়। তো যারা চাচ্ছে এখন থেকে DMCN ভাইয়ার কাছে সুন্দর করে মেডিকেল বেসড একাডেমিক প্রিপারেশনটা নিবা, তাদের জন্য এই ব্যাচ। তো যারা যুক্ত হতে চাচ্ছ, দেখবে যে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো, অথবা এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে আমাদের মেসেজ দিলে আমরা তোমাকে অ্যাড করে দিব। দেখা হচ্ছে ক্লাসে। আশা করি আজকের এই মাস্টার প্ল্যানে তুমি বুঝতে পারছো যে তোমার স্টেপ বাই স্টেপ কী কী ফলো করা উচিত। সুন্দর করে যদি এগুলো করতে পারো, একটা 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 করে যদি তুমি এর মধ্যে 80%ও করতে পারো ভাইয়া, তুমি অন্যদের থেকে অনেক বেশি ভালো করবে এবং সুন্দর করে অ্যাডমিশন কোচিংটা শেষ করতে পারলে ইনশাল্লাহ medical chance Dhaka medical college তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।